রিডিং শেখার আরও একটি চমৎকার ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা ইংরেজি শব্দ সঠিকভাবে বানান এবং উচ্চারণ করার আরেকটি নতুন নিয়ম শিখব। দেখুন, অনেকে একটি ক্লাস করে বলেন যে আমি তো ইংরেজি রিডিং পড়তে পারছি না। তাদেরকে উদ্দেশ্য করে বলছি, ইংরেজি হলো একটি ভিনদেশি ভাষা। একটি ভাষা অনেক অনেক নিয়ম মেনে তৈরি হয়। ইংরেজি শিখতে হলে আপনাকেও সেসব নিয়ম জানতে হবে। সেসব নিয়মের প্রায় বেশিরভাগ জরুরি নিয়ম নিয়ে এই চ্যানেলে ভিডিও দেয়া আছে, আগে সেগুলো দেখুন, তাহলে এমনি ইংরেজি রিডিং শিখে যাবেন। মোট কথা হলো চেষ্টা করতে হবে, সময় দিতে হবে ইংরেজি শেখার জন্য। আর একবার যদি ইংরেজিটা শিখে নিতে পারেন তাহলে আপনার জীবনটা চিরদিনের জন্য বদলে যাবে। তাই একটু কষ্ট তো করতেই হবে। এখন একটু কষ্ট করলে বাকি জীবন সুখে কাটাতে পারবেন। আর আমি এই চ্যানেলে যতটা সহজে আপনাদের ইংরেজি শেখাই, এতটা সহজে আর কেউ অন্য কোথাও ইংরেজি শেখায় না, গ্যারান্টি। তাই আমি বলবো, এই চ্যানেল থেকে ইংরেজি শিখতে না পারলে আর অন্য কোথা থেকেও ইংরেজি শিখতে পারবেন না। তাই ইংরেজি শিখতে চাইলে এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও মনোযোগ দিয়ে দেখুন, ঠিক আছে? তাহলে চলুন আজকের ক্লাসটি শুরু করা যাক। আমাদের আজকের প্রথম শব্দ জেনেটিক। কোনো শব্দকে সঠিকভাবে বানান ও উচ্চারণ করার জন্য শব্দটিকে প্রথমে ভেঙে নিতে হয়। তাহলে চলুন এই শব্দটাকেও প্রথমে ভেঙে নেওয়া যাক। শব্দটিকে ভাঙলে আমরা প্রথমে পাব জ, তারপরে একার, তারপরে ন, তারপরে একার, তারপরে ট, তারপরে ইকার এবং সবশেষে পাব ক। এই হয়ে গেল জেনেটিক। এবার আমাদের কাজ হলো এদের ইংরেজির প্রতিবর্ণগুলো বসিয়ে দেয়া। যেমন দেখুন, প্রথমে আছে জ, যার পরিবর্তে নিতে হবে জি, কারণ আমরা জানি যে জ এরপরে একার থাকলে অর্থাৎ ই থাকলে জি এর উচ্চারণ জ এর মতো হয়। এটা হলো জ সাউন্ডের নিয়ম। নিয়মটা খুব ভালো করে মুখস্থ করে নিন। তারপরে একার আছে, তাই নিয়ে নিব ই, তাহলে জি ই মিলে হলো জে। তারপরে ন আছে, সেজন্য নিলাম এন। ন এরপরে একার আছে, তাই নিব ই, তাহলে এন ই মিলে হলো নে, জে নে। তারপরে ট আছে, সেজন্য নিলাম টি। ট এরপরে ইকার আছে, যার জন্য নিতে হবে আই, তাহলে টি আই মিলে হলো টি, জে নে টি। সবশেষে ক আছে, তাই ক এর জন্য নিতে হবে সি, অর্থাৎ টি আই সি মিলে হলো টিক, জেনেটিক। এখন দেখো এই শব্দটি কি কি সিলেবল দিয়ে গঠিত। জি ই জে, এন ই নে, টি I C tick, genetic. Genetic মানে হলো জন্ম বা সৃষ্টি সম্বন্ধীয়। আমাদের পরবর্তী শব্দ ডিলিজেন্ট। তাহলে চলুন এই শব্দটিকে প্রথমে ভেঙে নেওয়া যাক। এই শব্দটাকে ভাঙলে আমরা পাব প্রথমে ড, তারপরে ইকার, তারপরে ল, তারপরে আবারও ইকার, তারপরে জ, তারপরে একার এবং শেষে পাব ন এবং ট। ব্যাস, হয়ে গেল ডিলিজেন্ট। এখন এদের প্রতিবর্ণগুলো বসানোর পালা। এই শব্দটির প্রথমেই পাচ্ছি ড, তাই ড এর পরিবর্তে নিব ডি। ড এর পরে ইকার আছে, যার জন্য নিতে হবে আই, তাহলে ডি আই মিলে হলো ডি। তারপরে ল আছে, তাই নিলাম এল। ল এর পরে ইকার আছে, যার জন্য নিতে হবে আই, সুতরাং এল আই মিলে হয়ে যাবে লি, ডি লি। তারপরে জ আছে, সেজন্য নিতে হবে জি, কারণ দেখো জ এরপরে একার আছে মানে ই আছে, আর আমরা শিখেছি যে জি এরপরে ই থাকলে জিটা জ এর মতো সাউন্ড দেয়, তাই তো? তাই জ এর জন্য নিলাম জি, জ এরপরে একার আছে সেজন্য নিলাম ই, তাহলে জি ই মিলে হলো জে, ডি লি জে। তারপরে ন আছে, যার জন্য নিব এন। ব্যাস, হয়ে গেল ডি লি জেন। এবং সবার শেষে ট আছে, তাই নিতে হবে টি, তাহলে D I L I G E N T একসাথে মিলে হয়ে যাবে ডিলিজেন্ট। এখন দেখো ডিলিজেন্ট শব্দটিতে কতটি সিলেবল আছে। D I D L I Li G E N T gent, diligent. Diligent মানে হলো পরিশ্রমী। মনে রাখবে জি এর বিভিন্ন রকমের সাউন্ড হতে পারে। জি এর এসব সাউন্ড নিয়ে খুব সুন্দর একটি ভিডিও এই চ্যানেলে দেয়া আছে, চাইলে প্লেলিস্ট থেকে দেখে আসতে পারেন। জি সাউন্ডের নিয়মটি হলো জি এর পরে ই এবং ওয়াই থাকলে জিটা জ এর মতো সাউন্ড দিবে, আর জি এর পরে এ, আই, উ এবং ইউ থাকলে জিটা গ এর মতো সাউন্ড দিবে। এই নিয়মটা খুব ভালো করে মুখস্থ করে নাও, সারা জীবন কাজে লাগবে। নেক্সট শব্দ গার্মেন্ট। এই শব্দটাকে ভাঙলে আমরা পাবো প্রথমে গ, তারপরে আকার, তারপরে র, তারপরে ম, তারপরে একার, তারপরে ন এবং শেষে পাবো ট। এই হয়ে গেল গার্মেন্ট।
এবার এদের প্রতিবর্ণগুলো বসানো যাক। যেমন প্রথমে গ এর জন্য নিতে হবে জি, গ এরপরে আকার আছে তাই নিতে হবে এ, তাহলে জি এ মিলে হলো গা। তারপরে র আছে সেজন্য নিব আর, সুতরাং জি এ আর মিলে হয়ে গেল গার। তারপরে ম আছে সেজন্য নিলাম এম, ম এরপরে একার আছে তাই নিব ই, তাহলে এম ই মিলে হয়ে গেল মে, গার মে। তারপরে ন আছে তাই নিলাম এন, ন এরপরে ট আছে যার জন্য নিতে হবে টি। ব্যাস হয়ে গেল গার্মেন্ট। এখন দেখো এই শব্দটিতে কতটি সিলেবল পেলাম আমরা। জি এ আর গার এবং M E N T ment, garment. Garment মানে হলো পোশাক, জামা। আমাদের নেক্সট শব্দ সিঙ্গুলার। এই শব্দটিকে ভাঙলে আমরা প্রথমে পাব দন্তস্ব, তারপরে ইকার, তারপরে ন, তারপরে গ, তারপরে রস্যকার, তারপরে ল, তারপরে আকার এবং শেষে পাব র। ব্যাস হয়ে গেল সিঙ্গুলার। এখন এদের প্রতিবর্ণগুলো বসানোর পালা। যেমন প্রথমে আছে দন্তস্ব, তাই নিয়ে নিব এস। দন্তস্ব এরপরে ইকার আছে যার জন্য নিতে হবে আই, তাহলে এস আই মিলে হবে সি। তারপরে ন আছে সেজন্য নিব এন, সুতরাং এস আই এন মিলে হলো সিন। তারপরে গ আছে সেজন্য নিলাম জি, গ এরপরে রস্যকার আছে তাই নিব ইউ। ব্যাস জি ইউ মিলে হলো গু, সিন গু। তারপরে ল আছে তার জন্য নিলাম এল, ল এরপরে আকার আছে তাই নিতে হবে এ, তাহলে এল এ মিলে হলো লা, সিন গু লা। সবশেষে র আছে তাই নিলাম আর, সুতরাং এল এ আর মিলে হবে লার, সিনগুলার। এখন দেখো এই শব্দটিতে কি কি সিলেবল পেলাম। S I N sin, G U গু এবং এল এ আর লার, সিঙ্গুলার। সিঙ্গুলার মানে হলো একক, একমাত্র, অদ্বিতীয়। ঠিক আছে? তোমাদের আজকের হোমওয়ার্ক হলো গিফট। এই শব্দটাকে বানান করে আমাকে দেখাবে, কেমন? আজ এ পর্যন্তই, দেখা হবে কালকে নতুন কোনো নিয়মের সাথে। সে পর্যন্ত টেক কেয়ার, বাই।